ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত ৫ আগস্ট দেশ ছেড়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পরই দেশের বিভিন্ন অঞ্চলে আওয়ামী লীগ নেতাকর্মীদের কার্যালয় ও বাসভবনে হামলা করে দুর্বৃত্তরা। এতে আক্রান্ত হয় বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও নড়াইল ২ আসনের সাবেক এমপি মাশরাফি বিন মুর্তজার বাড়িও। তবে এর মধ্যে আরও একটা জিনিসও বেশ ভালোভাবে দেশের মানুষকে বিভ্রান্ত করে, আর সেটা হচ্ছে গুজব। আর সেই গুজবে জড়িয়েছে জাতীয় দলের উইকেটকিপার ব্যাটার লিটন দাসের নামও। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে বাড়ি পুড়িয়ে ফেলা হয়েছে ক্রিকেটার লিটন দাসের। ভারতীয় কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে লিটনের নামের পাশে মাশরাফির বাড়ি পোড়ানোর ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়, যাতে করে অনেকে সামাজিক মাধ্যমে বিষয়টির তীব্র নিন্দা জানান। বাংলাদেশের মানুষ সম্পর্কে বিরূপ মন্তব্য শুরু হয়ে যায় ইন্টারনেট দুনিয়ায়। যদিও ভারতের অনেক মিডিয়াতে সত্যতা তুলে ধরা হয়, তবে এবার মুখ খুলেছেন টাইগার ক্রিকেটার নিজেই। ৯ আগস্ট দুপুরে নিজের ফেসবুক পেজে একটা বার্তা পোস্ট করেন লিটন দাস, যেখানে গুজবে কান না দিতে সবাইকে অনুরোধ করেন এই ব্যাটার। স্ট্যাটাসে লিটন বলেন,
প্রিয় দেশবাসী, সকলের প্রতি শ্রদ্ধা রেখে একটি বিষয় অবগত করতে চাই। সাম্প্রতিককালে বিভিন্ন মিডিয়াতে একটি খবর প্রচার হয়েছে আমাদের বাড়িতে হামলার ঘটনা নিয়ে, যার কোনো সত্যতা নেই। কেউ এসব গুজবে কান দেবেন না। আমি এবং আমার পরিবার এখন পর্যন্ত সম্পূর্ণ নিরাপদে রয়েছি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এছাড়াও লিটন জানিয়েছেন তিনি বিশ্বাস করেন বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ, আর সব ধর্মবর্ণের মানুষ একসঙ্গে চলতে পারাটাই দেশের মূল মন্ত্র হওয়া উচিত বলে মনে করেন লিটন।
আমি বিশ্বাস করি আমাদের দেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এই দেশে আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে যেন একসাথে সামনে এগিয়ে যেতে পারি, সেটাই এখন আমাদের একমাত্র মূল মন্ত্র হওয়া উচিত। আমার দিনাজপুরবাসী সহ পুরো দেশ একে অন্যের রক্ষায় যেভাবে নিয়োজিত ছিলেন, সেটা সত্যিই প্রশংসনীয় এবং আমি কৃতজ্ঞ। আমি আশা করব ভবিষ্যতেও আমরা সবাই একসাথে থাকব এবং সকল ধরনের সহিংসতা থেকে দূরে রাখব এই দেশটাকে, কারণ দেশটা আমাদের সবার।
লিটনের বাড়ি পোড়ানোর গুজবটি ছড়ানো হয় নিজেদের হিন্দু ও হিন্দুত্ববাদ নিয়ে কাজ করা যোদ্ধা জানিয়ে হিন্দুত্ববা নাইট নামে একটি এক্স অ্যাকাউন্ট থেকে, যেখানে মাশরাফির বাড়ি পোড়ানোর দৃশ্যের একটি ছবির পাশে লিটন দাসের একটি ছবি কোলাজ করে লেখা হয়, সনাতন ধর্মাবলম্বী এই ক্রিকেটারের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এরপরেই পোস্টটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে, যার ফলে বাংলাদেশ ভারত দুই দেশের জনমনেই সৃষ্টি হয় বিভ্রান্তির। তবে এসব যে কেবলই গুজব ছিল জানালেন টাইগার ক্রিকেটার নিজেই। Parvez Al Hasan, Cricfrenzy.